দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরলেন বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। ধানমন্ডিতে তার বাবার বাড়ি মাহবুব ভবনে অবস্থান করবেন এখন থেকে এই চিকিৎসক। রাজনীতি মহলে ইতোমধ্যে তাকে নিয়ে চলছে জল্পনা কল্পনা। তিনি কি রাজনীতিতে আসছেন নাকি তার পুরনো চিকিৎসা পেশায় ফিরছেন? বিএনপির কোনো কোনো সূত্র বলছে হাইকমান্ডে দায়িত্ব নিতে যাচ্ছেন ডাক্তার জোবাইদা। পারিবারিকভাবে একটা সিদ্ধান্ত নাকি হয়েছে। এর আগে দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর এক সংকটময় ক্ষণে স্বামী তারেক রহমান ও মেয়ে জাইমা রহমানকে নিয়ে ঢাকা ত্যাগ করেছিলেন ডাক্তার জোবাইদা। এরপর আর দেশে ফিরতে পারেননি। ছাত্র জনতার অভ্যুত্থানের পর, রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশে ফিরতে পারলেন ডাক্তার জোবাইদা রহমান। রাজনীতি ডাক্তার জোবাইদা রহমানের রক্তে আছে, পরিবারেও আছে। তার প্রয়াত বাবা রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মাহবুব আলী খান উনিশশো আটাত্তর সালের চার নভেম্বর থেকে উনিশশো চুরাশি সালের ছয় আগস্ট পর্যন্ত সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকারের সময় বাংলাদেশ নৌবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। পরে তিনি হুসেইন মোহাম্মদ এরশাদের সরকারের অধীনে যোগাযোগ ও কৃষি মন্ত্রীর দায়িত্ব পালন করেন। এছাড়াও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এ জি ওসমানী ছিলেন ডাক্তার জোবাইদা চাচা। তার বাবা চাচা রাজনীতি করেছেন, বিভিন্ন সময় দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এছাড়াও তার শ্বশুরবাড়ির লোকজন তো সবাই রাজনীতির সঙ্গে যুক্ত, যার ফলে ডাক্তার জোবাইদারও রাজনীতি করতেই হবে। অনেকেই বলছেন ডাক্তার জোবাইদা রহমান পরিচ্ছন্ন মেধাবী ব্যক্তিত্ব। এক এগারো সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ও পরবর্তী আওয়ামী লীগ সরকারের আমলে তিনি আইনি জটিলতার মুখোমুখি হন। দু হাজার আট সালের ছাব্বিশ সেপ্টেম্বর কাফরুল থানায় তারেক রহমান, জোবাইদা রহমান ও তার মা সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। পরে জোবাইদাকে তিন বছরের কারাদণ্ড ও পঁয়ত্রিশ লাখ টাকা জরিমানা করেন ঢাকার একটি আদালত। দু হাজার চব্বিশ সালের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর ওই সাজা ও জরিমানা স্থগিত করা হয়। উনিশশো বাহাত্তর সালের আঠারো মে সিলেটে জন্ম নেওয়া জোবাইদা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে পাশ করার পর বাবা মায়ের আগ্রহে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হন। জোবাইদা উনিশশো চুরানব্বই সালের তেসরা ফেব্রুয়ারি তারেক রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি সর্বোচ্চ মেধার সঙ্গে এমবিবিএস পরীক্ষায় উত্তীর্ণ হন এবং উনিশশো পঁচানব্বই সালে বিসিএস এর মাধ্যমে সরকারি চিকিৎসক হিসেবে কর্মজীবন শুরু করেন। Zubaida Bangladesh civil service B C S স্বাস্থ্য ক্যাডারে পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলেন। দু হাজার আট সালে শিক্ষা ছুটিতে লন্ডনে যাওয়ার পর শেখ হাসিনা সরকার তাকে তার পদ থেকে বরখাস্ত করেন নানা অভিযোগে। লন্ডনে যাওয়ার পর জোবাইদা ইম্পেরিয়াল কলেজ থেকে চিকিৎসাশাস্ত্রে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ডাক্তার জোবাইদা রহমানকে বিএনপির নীতি নির্ধারকরা চান, যাতে দলের হাইকমান্ডে একটা অন্যরকম তরঙ্গ প্রবাহিত হয়। জোবাইদা রহমানকে রাজনীতিতে যুক্ত করা গেলে বিএনপির লোকরাই বলছেন দলটা চাঙ্গা হবে, নেতাকর্মীদের মধ্যে আগ্রহ বাড়বে, নতুন দিক নির্দেশনা আসবে। কেন্দ্রীয় নেতার অভাবে এতদিন বিএনপির মধ্যে একটা নৈতিক শূন্যতা ছিল, নেতৃত্বে একঘেয়েমি চলে এসেছে অনেকে। সেটি অনেকাংশেই ডাক্তার জোবাইদা পূরণ করতে পারবেন, আধুনিকভাবে রাজনীতি করতে পারবেন, যেটা সর্বমহলে প্রশংসিত হবে। খালেদা জিয়ার উত্তরসূরি হিসেবে ডাক্তার জোবাইদা রহমানেরই আসা উচিত। বর্তমান নতুন ধারার বাংলাদেশে পুরনো ধ্যান ধারণার রাজনীতি করলে হবে না, স্মার্ট পরিকল্পনা হাতে নিয়ে সেটা বাস্তবায়ন করতে হবে।